Khulna সাহিত্য একাডেমি এবং মোমেনশাহী দর্পণের আয়োজনে মোহাম্মদ জুবায়েদ হোসেনের সঞ্চালনায় অধ্যাপক শেখ আজিজুল ইসলাম টিপুর পরিকল্পনা, পরিচালনা ও আলোচনায় অনুষ্ঠিত হচ্ছে ধারাবাহিক অনুষ্ঠান প্রয়াত কবি সাহিত্যিক এবং জীবিত সৃজনশীল কবি সাহিত্যিক শিল্পীদের নিয়ে অনুষ্ঠান স্মৃতিতে অম্লান। তারই ধারাবাহিকতা আজকে যাকে নিয়ে কথা বলবো, যার সম্পর্কে আলোচনা করব, তিনি হলেন এই দক্ষিণ জনপদের আলোকিত ব্যক্তিত্ব এবং বিশিষ্ট ইতিহাসবেত্তা ডক্টর শেখ গাউস মিয়া। আমরা আলোচনা করব এই মহৎ মানুষটিকে নিয়ে। ডক্টর শেখ গাউস মিয়ার জন্ম উনিশশো পঁয়তাল্লিশ সালের দুই মার্চ বাগেরহাট জেলার সদর থানার বাদেকারাপাড়া গ্রামে। পিতা শেখ আব্দুল লতিফ, মাতা মেহেরুন্নেসা বেগম। উনিশশো উনসত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগ থেকে অনার্স এবং উনিশশো সত্তর সালে মাস্টার্স করেন। পরে একই বিশ্ববিদ্যালয় থেকে তিনি পিএইচডি ডিগ্রি পান। কর্মজীবনে তিনি পেশা হিসেবে বেছে নেন অধ্যাপনাকে। অধ্যাপক হিসেবে পাঠদানের সাথে সাথে শুরু শুরু থেকেই তিনি সক্রিয়ভাবে লেখালেখির সাথে যুক্ত। সাহিত্যের অধ্যাপক হলেও তার প্রিয় বিষয় ইতিহাস। বিশেষ করে আঞ্চলিক ইতিহাস তার সবচেয়ে পছন্দের পছন্দের বিষয়। তার পিএইচডি গবেষণা অভিসন্দর্ভের শিরোনাম ছিল খুলনার লোকসাহিত্য, সমাজ সংস্কৃতি ও ইতিহাসের উপাদান। এ পর্যন্ত স্থানীয় ও জাতীয় পর্যায়ে পত্রপত্রিকা ও গবেষণা পত্রিকায় তার প্রকাশিত প্রবন্ধের সংখ্যা চার শতাধিক। প্রকাশিত গ্রন্থের সংখ্যা আট। এগুলো হল বাগেরহাট লোক সাহিত্য, বাগেরহাটের ইতিহাস প্রথম খণ্ড, বাগেরহাটের ইতিহাস দ্বিতীয় খণ্ড, মহানগরী খুলনা, ইতিহাসের আলোকে মুক্তি সংগ্রাম ও স্বাধীনতা যুদ্ধ, বাগেরহাট জেলা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ খুলনা জেলা প্রভৃতি। সরকারিভাবে নিয়োগপ্রাপ্ত হয়ে তিনি মুক্তিযুদ্ধে আনসার বাহিনী শীর্ষক জাতীয় পর্যায়ের গ্রন্থ রচনা সমাপ্ত করেছেন। আঞ্চলিক ইতিহাস গবেষণার স্বীকৃতিস্বরূপ তিনি এ পর্যন্ত বাংলাদেশে শিশু একাডেমি স্মারক, বাগেরহাট ফাউন্ডেশন স্বর্ণপদক, রুমা স্মৃতি পদক, মেয়র পদক দুই হাজার নয় সহ বহু পুরস্কারে ভূষিত হয়েছেন। ব্যক্তিগত জীবনে তিনি এক কন্যা সন্তানের জনক। তার স্ত্রী নূরজাহান বেগম একজন শিক্ষিকা। বর্তমানে তিনি খুলনা শহরের বাসিন্দা। সুপ্রিয় বন্ধুরা, অনুষ্ঠানটি খুব শীঘ্রই দেখবেন আমাদের ফেসবুক পেজে।